২০২২-২৩ অর্থবছরে ৫৫.৫৫ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে বাংলাদেশ, যেখানে বছর ব্যবধানে প্রবৃদ্ধি ৬.২৫%। তবে সার্কভুক্ত দেশগুলো থেকে কমছে বাংলাদেশের রপ্তানি আয়। ২০২২-২৩ অর্থবছরে সার্কভুক্ত দেশগুলোতে ১৯১ কোটি ডলারের পণ্য রপ্তানি করে বাংলাদেশ। এর আগের অর্থবছরে যা ছিল ১৯১ কোটি ডলার। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী ২০২২-২৩ অর্থবছরে সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সর্বোচ্চ ১৭১ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে ভারতে, যা বছর ব্যবধানে বেড়েছে প্রায় ২%। আর সর্বোচ্চ রপ্তানি তালিকায় দ্বিতীয় স্থানে থাকা পাকিস্তানে রপ্তানি কমেছে ৭%। বছর ব্যবধানে শ্রীলঙ্কায় রপ্তানি বেড়েছে প্রায় ৭২ লাখ ডলারের, আর নেপাল থেকে রপ্তানি আয় নেমেছে প্রায় অর্ধেকে। রপ্তানি বেড়েছে আফগানিস্তান ও ভুটানে, কিছুটা কমেছে মালদ্বীপে। শুধু রপ্তানি নয়, বছর ব্যবধানে ২০২২-২৩ অর্থবছরে সার্কভুক্ত দেশগুলো থেকে কমেছে আমদানি। ২০২১-২২ অর্থবছরে ১৪.৯৩ বিলিয়ন ডলারের পণ্য আমদানি হয়েছে দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে, আর ২০২২-২৩ অর্থবছরে যা নেমেছে ১০.৪৩ বিলিয়ন ডলারে। অর্থাৎ বছর ব্যবধানে সার্কভুক্ত দেশগুলো থেকে আমদানি কমেছে প্রায় ৩১%। দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে বাংলাদেশে পণ্য আমদানিতেও শীর্ষে অবস্থান করছে ভারত, যদিও বর্তমানে আমদানি কমেছে প্রায় ৩২%। ২০২২-২৩ অর্থবছরে প্রতিবেশী দেশটি থেকে ৯৪৯ কোটি ডলারের পণ্য আমদানি করে বাংলাদেশ। আগের অর্থবছরে এর পরিমাণ ছিল ১,৩৪০ কোটি ডলার। যথারীতি দ্বিতীয় স্থানে থাকা পাকিস্তান থেকেও পণ্য আমদানি কমেছে প্রায় ১৩%। শ্রীলঙ্কা থেকে আমদানি কমেছে ৪.৫ কোটি ডলারের। কমার তালিকায় আরও আছে আফগানিস্তান ও নেপাল। তবে বছর ব্যবধানে ভুটান ও মালদ্বীপ থেকে পণ্য আমদানি খরচ কিছুটা বেড়েছে। ডলার ঘাটতির কারণেই সার্কভুক্ত দেশগুলোর সঙ্গে বাণিজ্য কমছে বলে মনে করেন বাণিজ্য সংশ্লিষ্টরা। নিটল মোটরসের চেয়ারম্যান এবং Bharat Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল মাতলুব আহমেদ বলেন, ডলার সংকটের কারণে আমাদের সার্বিক আমদানি কমেছে, অন্যদিকে মূল্যস্ফীতির কারণে দেশের অভ্যন্তরীণ চাহিদাও কমেছে। এর প্রভাবও পড়েছে আমদানিতে।
যদিও সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন মনে করেন, সার্কভুক্ত দেশগুলোর সঙ্গে আমাদের পণ্যের খুব একটা পার্থক্য নেই, অনেকটাই একই রকম বা কাছাকাছি পণ্য উৎপাদন করে এই অঞ্চলের দেশগুলো, ফলে নিজেদের মধ্যে পণ্য আমদানি বা রপ্তানির সুযোগ কম। এই অর্থনীতিবিদ আরও বলেন, আমদানি ও রপ্তানি আরোপিত ট্যারিফ বা শুল্ক আঞ্চলিক বাণিজ্যে কিছুটা বাধা সৃষ্টি করে। পাশাপাশি ব্যবসা পরিচালনা খরচ, বন্দর, ল্যাবসহ নানা ক্ষেত্রে নীতিগত সহায়তার অভাবে সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বাণিজ্য প্রসারিত হচ্ছে না।